পদ্মা সেতু ব্রিজটা আমি আজকে উপরে থেকে ড্রোন ক্যামেরার জরিয়তে দেখামু কীরকম দেখা যায়। আপনারা দেখলেন যে পদ্মা সেতুর ব্রিজটা মানে ডাবল লাইন ব্রিজ, তল দেয়া রেলগেট আছে, উপর দিয়ে গাড়ি যাইতাছে আইতাছে, মানে একটা লাইন হলো গাড়ি যাওয়ার জন্যে, একটা লাইন হলো গাড়ি আসার জন্যে, আর তল দেয়া হলো রেল লাইন। আর এই পদ্মা সেতু 6.5 কিলোমিটার লম্বা। আপনারা জানেন না নাই, যারা যারা দেখতাছেন mdrofi ব্লকে, পদ্মা সেতুর লম্বা হলো 6.5 কিলোমিটার। আর এই পদ্মা সেতু আপনার পদ্মা নদীর উপরে মানে অবস্থিত, পদ্মা নদীর উপরে বানাইছে। তাই যারা যারা bangladesh আসবেন পদ্মা সেতু ব্রিজটা দেখে যাবেন। এর আগে হয়তো আপনারা দেখছেন পদ্মা সেতুর উপর দিয়ে গাড়িতে যাওয়ার অবস্থায়। এই সেতুর এই ব্রিজটার মধ্যে কিন্তু কোনো গাড়ি খারাপের দিব না। আপনি যদি বাইক নিয়ে যাবার চান যাইতে পারবেন, কিন্তু ব্রিজের উপরে আপনাকে দাঁড়াইতে দেবো না। তাই আজকের ব্লগের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।